কলকাতাতে যে বোনের বাসায় ছিলাম তার পাশের বাসার আর এক বোন আমাদেরকে দাওয়াত দিয়েছিল। সে কী খাইয়েছে দাওয়াতে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই বোন আর এই ভাইটা আমাদেরকে দাওয়াত দিয়ে হাতঝাড়া পিঠা খাওয়ানোর দাওয়াত দিয়েছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো হাতঝাড়া পিঠা মূলত আমাদের রাজশাহী শহরে হয় না, রাজশাহী শহরে চিতই পিঠাটাই হয়। আর এই বোন আমাদেরকে হাতঝাড়া পিঠা তার সাথে দেশি মুরগির গোস্ত রান্না করে দাওয়াত দিয়েছে, সেটাই আজকে খাচ্ছি। আর এতই টেস্ট আসলে বলে বোঝানোর মতো না। আর আপনারা যারা খেয়েছেন তারা বুঝতেই পারবেন যে আসলে এটার টেস্টটা কতটা। তা আমি প্রথম ফার্স্ট টাইম খেলাম, খেতে খুব ভালোই লাগলো। আর কলকাতা মানুষের আন্তরিকতা তো ভাষায় প্রকাশ করে শেষ করতে পারবো না। আসেন আর একটা ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এটা হলো কলকাতারই এক ভাই, উনি হচ্ছে বাংলাদেশে অনেক সময় টেন্ডারের কাজ করেছে, বাংলাদেশের অনেক জায়গায় চিনে। তো মূলত আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই ভাইকে ডেকে নিয়ে এসেছে। আমরা যে আপার বাসায় ছিলাম ওই আপার বাসার পাশের বাসার এক ভাই আর এই বোন আমাদেরকে দাওয়াত দিয়ে এগুলো আজকে খাইয়েছে রাত্রে। তো ভাইটাকেও আপনাদের সাথে শেয়ার করি একটু। এই তো সেই ভাই, উনি আমাদের বোনের পাশের বাসায় থাকে। এই ভাইটা খুবই ভালো, মূলত আপাদের ওরা আত্মীয় হয়। আসলে এদের ভালোবাসা আমাদের কোনো কিছুই দিয়ে শেষ করা যাবে না বা তুলনা শেষ করা যাবে না। আফিয়ার তো সেই মজা লেগেছে, আমারও খেতে অনেক মজা লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।